নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুব সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি। আমি এখানে ছোট চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনারা বড় চিংড়ি মাছ দিয়েও এই মালাইকারি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকে চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করব। তো চলুন বন্ধুরা, দেখে নিন রেসিপিটি। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। আপনারা বড় সাইজের চিংড়িও নিয়ে নিতে পারেন। আর দেখুন, নিয়েছি দারুচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। নিয়েছি টক দই, এখানে 4 চামচ টক দই ফেটিয়ে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এক বাটি নারকেলের দুধ, আর নিয়ে নিয়েছি আদা লঙ্কা বাটা। আজ আপনাদের একদমই সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখাবো, কিন্তু টেস্ট হবে অসাধারণ। প্রথমে চিংড়ি মাছটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি এবং জলেতে ধুয়ে নিয়েছি। জলেতে ধুয়ে নেওয়ার পর চিংড়ি মাছের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর আধখানা পাতিলেবুর রস। এবার লবণ, হলুদ আর পাতিলেবুর রস চিংড়ি মাছেতে ভালোভাবে মাখিয়ে নেব। চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ভালোভাবে গরম হয়ে গেলে একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো বেশি ভাজার দরকার নেই, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো সেই জন্য চিংড়ি মাছগুলো 30 সেকেন্ড থেকে 1 মিনিট এপিট ওপিট করে উল্টে ভেজে নিয়েই তুলে নেব। আজ জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে এইভাবে যদি আপনারা জামাইদের চিংড়ি মাছের মালাইকারি করে দেন, জামাইরা আপনার কিন্তু খুবই প্রশংসা করবে। আর খুব সহজ পদ্ধতিতে আপনারা এই চিংড়ি মাছের মালাইকারি খুব কম সময়ে বানিয়েও ফেলতে পারবেন। চিংড়ি মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো একে একে তুলে নিচ্ছি। বাকি চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। দেখুন, একটি পাত্রে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরও সামান্য পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিলাম, যেহেতু আমার তেলটা কম মনে হচ্ছিল তাই। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটি তেজপাতা, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। ভালোভাবে মশলাটা সুগন্ধ বের হওয়া অবধি ভেজে নেব। সুগন্ধ বের হতে শুরু হলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা ভালোভাবে কষিয়ে নেব।
পেঁয়াজ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা বাটা। এখানে আমি 2 চামচ আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর আবারও মশলার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলাটি কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিলাম নারকেলের দুধ। যেহেতু নিচে লেগে যাচ্ছিল তো সেহেতু অল্প পরিমাণে নারকেলের দুধ দিয়ে দিলাম। নারকেলের দুধ দিয়েও অল্প অল্প করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেলে মশলা থেকে দেখবেন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 4 চামচ পরিমাণে ফেটানো টক দই। টক দইটা অবশ্যই ফেটিয়ে দেবেন, না হলে কিন্তু মশলার সঙ্গে মেশালে ছানা কাটা ছানা কাটা হয়ে যায়। তো সেই জন্য টক দইটা অবশ্যই ফেটিয়ে ব্যবহার করবেন, আর একদম ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে কখনোই টক দই দেবেন না। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে নারকেলের বাকি দুধটা দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি লবণ আর চিনি দিইনি, যেহেতু এখানে নারকেলের দুধ ব্যবহার করেছি আর নারকেলের দুধ এমনিই মিষ্টি হয়, সেহেতু আমি এখানে আর চিনির ব্যবহার করব না। গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো 2 থেকে 3 মিনিট ভালোভাবে গ্রেভির সাথে ফুটিয়ে নেব, যাতে চিংড়ি মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। হাতে কম সময় থাকলে আপনারা এইভাবে চিংড়ি মাছের মালাইকারি করে জামাইকে খুশি করতে পারেন। এই সময় গ্রেভিটা একটু টেস্ট করে দেখেছিলাম, লবণটা কম মনে হচ্ছিল, তাই আরও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। আর চিংড়ি মাছের মালাইকারি একদমই কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আজকে আপনাদের একদম সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখালাম। তো চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।